ভোট দিবেন কোনখানে? জাগো কুর্মী বাঁধো জোট, বালতি চিহ্নে মারো ভোট। জাগো কুর্মী বাঁধো জোট।
জনপ্লাবন সিমলাপাল ব্লকের বিক্রমপুর মোড়ে সুরজিৎ সিং কুড়মালির সমর্থনে মহা মিছিল এবং র্যালি, মহা র্যালি আপনারা দেখতে পাচ্ছেন। ওই মহা র্যালি। জনপ্লাবন সিমলাপাল ব্লকের বিক্রমপুর মোড়ে।
সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বালতি চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এই জাগো কুর্মী বাঁধো জোট, এই জাগো কুর্মী বাঁধো জোট, এই জাগো কুর্মী বাঁধো জোট। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে হরমিতান সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে হরমিতান সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। এই সুরজিৎ সিং কুড়মালিকে বালতি চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এই জঙ্গলমহলের উন্নতির স্বার্থে সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। এই জঙ্গল
হ্যান্ডসটা আনা নাই,
না,
তাও খালি গোলায় কাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হ্যান্ডস হয়ে যাবে, এইটাই হ্যান্ডসটা।
এ পায়ে কাছে চিরকাল হামদের কাঁধে বসায় হাল জোয়ান, এই চালাকি ধরেছে।
ধরেছি, ধরেছি।
পায়ে কাছে চিরকাল হামদের কাঁধে বসায় হাল জোয়ান, এই চালাকি ধরেছে।
ধরেছি, ধরেছি।
এই চাষি সারের কালোবাজারি নেতা মন্ত্রীর দাদাগিরি, এই চালাকি ধরেছে।
ধরেছি, ধরেছি।
এই গতর খাটায় ধান কাটি, কিষান মান্ডি মুছে কাটি, এই চালাকি ধরেছে।
ধরেছি, ধরেছি।
এই জঙ্গলমহলের অধিকার কাড়ে নিচ্ছে সরকার, এই চালাকি ধরেছে।
ধরেছি, ধরেছি।
মদের ভাটি বাড়ছে দমে, স্কুলের সংখ্যা কমে, এই চালাকি ধরেছে।
ধরেছে, ধরেছে।
বাইরের ছেলে দশতলায়, ঘরের ছেলে ঢুনঢুনায়, এই চালাকি ধরেছে।
ধরেছে, ধরেছে।
এই বাইরের ছেলে দশতলায়, ঘরের ছেলে ঢনঢনায়, এই চালাকি ধরেছে।
ধরেছে, ধরেছে।
বাইরে আসছে জঙ্গলমহলে থেমে বিলাসের গুজরাট মুম্বাই খাটতে যাচ্ছে, এই চালাকি ধরেছে।
ধরেছি, ধরেছি।
জুয়ান থেকে মাতাল করছে, ঘর বাড়ি সব ডুবাই দিচ্ছে, এই চালাকি ধরেছে।
ধরেছি, ধরেছি।
আচ্ছা, রেডি কর, তখন হবে, রেডি কর। জয় গুরু! জয়
কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য জিন্দাবাদ। এই আসন্ন বাঁকুড়া লোকসভা কেন্দ্রে হরমিতান সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বালতি চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
এই জঙ্গলমহলের উন্নতির স্বার্থে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের নির্দল সমর্থিত প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বালতি চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বালতি চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এই জাগো কর্মী বাঁধো জোট, এই জাগো কর্মী বাঁধো জোট, এই জাগো কর্মী বাঁধো জোট। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে হরমিতান সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে হরমিতান সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। এই সুরজিৎ সিং কুড়মালিকে বালতি চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এই জঙ্গলমহলের উন্নতির স্বার্থে সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। এই জঙ্গলমহলের CN2 act লাগু করার স্বার্থে সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। জঙ্গলমহলের উন্নতির স্বার্থে কুর্মী সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বিপুল ভোটে জয়ী করুন। জাগো কর্মী বাঁধো জোট, জাগো কর্মী বাঁধো জোট।
জনপ্লাবন আপনারা দেখতে পাচ্ছেন সিমলাপালের বিক্রমপুর মোড়ে।